হরে কৃষ্ণ, রাধে রাধে। শ্রোতা বন্ধুরা, আজকের ভিডিওটিতে শ্রীমদ্ভগবদ গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ 11 থেকে 20তম শ্লোক অনুবাদ এবং বর্ণনা সহ আমি আলোচনা করব।
হরে কৃষ্ণ, রাধে রাধে। শ্রোতা বন্ধুরা, আজকের ভিডিওটিতে শ্রীমদ্ভগবদ গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ 11 থেকে 20তম শ্লোক অনুবাদ এবং বর্ণনা সহ আমি আলোচনা করব।
শ্রীমদ্ভগবদ গীতার প্রথম 10টি শ্লোক অনুবাদ ও বর্ণনা আমি পূর্ববর্তী ভিডিওটিতে আলোচনা করেছি।
শ্রীমদ্ভগবদ গীতার প্রথম 10টি শ্লোক অনুবাদ ও বর্ণনা আমি পূর্ববর্তী ভিডিওটিতে আলোচনা করেছি, আপনারা যদি দেখতে চান তাহলে দেখতে পারেন।
আপনারা যদি দেখতে চান তাহলে দেখতে পারেন। আজকের আলোচনা সকলে যাতে সহজ ও সরলভাবে বুঝতে পারেন এদিকে আমি আপনাদের যথাসম্ভব বোঝানোর চেষ্টা করব।
আজকের আলোচনা সকলে যাতে সহজ ও সরলভাবে বুঝতে পারেন এদিকে আমি আপনাদের যথাসম্ভব বোঝানোর চেষ্টা করব।
তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং পরবর্তী ভিডিও পেতে গীতার উপরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে এবং কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখবেন, যাতে শ্রীকৃষ্ণের আশীর্বাদ সর্বদা আপনাদের উপরে থাকে।
তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং পরবর্তী ভিডিও পেতে গীতার উপরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে এবং কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখবেন, যাতে শ্রীকৃষ্ণের আশীর্বাদ সর্বদা আপনাদের উপরে থাকে।
তাহলে চলুন শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় 11তম শ্লোক।
তাহলে চলুন শুরু করা যাক শ্রীমদ্ভগবদ গীতার প্রথম অধ্যায় 11তম শ্লোক।
আয়নেষু চ সর্বেষু যথাভাগম অবস্থিতাঃ ভীষ্মবে এবাভিরক্ষন্তু ভবন্তু সর্ব এব হি।
আয়নেষু চ সর্বেষু যথা ভাগম অবস্থিতাঃ ভীষ্মবে এবাভিরক্ষন্তু ভবন্তু সর্ব এব হি।
অনুবাদ, এখন আপনারা সকলে সেনাবূহের প্রবেশপথে নিজ নিজ কৌশলগত অবস্থানে স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে সর্বতোভাবে সহায়তা প্রদান করুন।
অনুবাদ, এখন আপনারা সকলে সেনাবূহের প্রবেশপথে নিজ নিজ কৌশলগত অবস্থানে স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে সর্বতোভাবে সহায়তা প্রদান করুন।
ভীষ্মের শৌর্যবীর্যের প্রশংসা করার পরে দুর্যোধন বিবেচনা করে দেখল যে অন্যরা নিজেদের গুরুত্বহীন বলে মনে করতে পারে, তাই স্বভাবসুলভ কূটনৈতিক চাতুরীর সাহায্যে সেই পরিস্থিতির ভারসাম্য রক্ষা করার জন্য সে উপরোক্ত কথাগুলো বলেছিল।
ভীষ্মের শৌর্যবীর্যের প্রশংসা করার পরে দুর্যোধন বিবেচনা করে দেখল যে অন্যরা নিজেদের গুরুত্বহীন বলে মনে করতে পারে। তাই স্বভাবসুলভ কূটনৈতিক চাতুরীর সাহায্যে সেই পরিস্থিতির ভারসাম্য রক্ষা করার জন্য সে উপরোক্ত কথাগুলো বলেছিল।
দুর্যোধন স্পষ্টতই অনুভব করেছিল যে কুরুক্ষেত্রের যুদ্ধে তার জয়লাভ সম্পূর্ণভাবে নির্ভর করেছিল ভীষ্মদেবের উপর।
দুর্যোধন স্পষ্টতই অনুভব করেছিল যে কুরুক্ষেত্রের যুদ্ধে তার জয়লাভ সম্পূর্ণভাবে নির্ভর করেছিল ভীষ্মদেবের উপর।
পিতামহ ভীষ্মকে সর্বতোভাবে সকলে সেনাবূহের প্রবেশপথে নিজ নিজ অবস্থানে স্থিত হওয়ার কথা দুর্যোধন এই কারণে বলেছিল যে পিতামহ ভীষ্মকে রক্ষা করার জন্য।
পিতামহ ভীষ্মকে সর্বতোভাবে সকলে সেনাবূহের প্রবেশপথে নিজ নিজ অবস্থানে স্থিত হওয়ার কথা দুর্যোধন এই কারণে বলেছিল যে পিতামহ ভীষ্মকে রক্ষা করার জন্য।
এর অর্থ হলো আসন্ন যুদ্ধ।
এর অর্থ হলো আসন্ন যুদ্ধ।
বন্ধুরা, আপনাদের জীবনে যে কোনো যুদ্ধে যিনি আপনার জন্য সবচেয়ে বেশি প্রয়োজনীয় তাকে রক্ষা অবশ্যই করবেন।
বন্ধুরা, আপনাদের জীবনে যে কোনো যুদ্ধে যিনি আপনার জন্য সবচেয়ে বেশি প্রয়োজনীয় তাকে রক্ষা অবশ্যই করবেন।
ঠিক তেমনই দুর্যোধনও এবং তার সেনাবাহিনীর জন্য বেশি প্রয়োজনীয় ছিল পিতামহ ভীষ্ম।
ঠিক তেমনই দুর্যোধনও এবং তার সেনাবাহিনীর জন্য বেশি প্রয়োজনীয় ছিল পিতামহ ভীষ্ম।
ভীষ্ম পিতামহের হারা মানেই যুদ্ধে হেরে যাওয়া এবং উনি বেঁচে থাকা মানে যুদ্ধে হারাতে পারবে না।
ভীষ্ম পিতামহের হারা মানেই যুদ্ধে হেরে যাওয়া এবং উনি বেঁচে থাকা মানে যুদ্ধে হারাতে পারবে না।
বন্ধুরা, আপনাদের জীবনের যুদ্ধে ঠিক একই রকমভাবে জয়ী না হওয়া পর্যন্ত আমাদের মূল্যবান জিনিস বা ব্যক্তি অথবা যে কোনো কিছুই হোক সেটাকে রক্ষা করা উচিত।
বন্ধুরা, আপনাদের জীবনের যুদ্ধে ঠিক একই রকমভাবে জয়ী না হওয়া পর্যন্ত আমাদের মূল্যবান জিনিস বা ব্যক্তি অথবা যে কোনো কিছুই হোক সেটাকে রক্ষা করা উচিত।
ঠিক তেমনই দুর্যোধনও পিতামহ ভীষ্মকে রক্ষা করার প্রয়াস করেছিল।
ঠিক তেমনই দুর্যোধনও পিতামহ ভীষ্মকে রক্ষা করার প্রয়াস করেছিল।
শ্লোক 12।
শ্লোক 12।
তস্য সঞ্জনায়ন হর্ষম কুরুবৃদ্ধঃ পিতামহ সিংহনাদম বিনদুচ্চৈ শঙ্খম দদ্মো প্রতাপবান।
তস্য সঞ্জনায়ন হর্ষম কুরুবৃদ্ধঃ পিতামহ সিংহনাদম বিনদুচ্চৈ শঙ্খম দদ্মো প্রতাপবান।
অনুবাদ, তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদন করে সিংহের গর্জনের মতো অতি উচ্চ নাদে তার শঙ্খ বাজালেন।
অনুবাদ, তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদন করে সিংহের গর্জনের মতো অতি উচ্চ নাদে তার শঙ্খ বাজালেন।
পিতামহ ভীষ্ম শঙ্খ বাজিয়ে উদ্বোধন করেন।
পিতামহ ভীষ্ম শঙ্খ বাজিয়ে উদ্বোধন করেন।
আসন্ন যুদ্ধে ভীষ্ম পুরনো সর্বাপেক্ষা গৌরবময় পিতামহ তার উচ্ছ্বসিত রূপে সিংহের মতো গর্জন করলেন এবং এমনভাবে তার শঙ্খ বাজালেন যে দুর্যোধনের হৃদয় আনন্দে ভরে উঠল।
আসন্ন যুদ্ধে ভীষ্ম পুরনো। সর্বাপেক্ষা গৌরবময় পিতামহ তার উচ্ছ্বসিত রূপে সিংহের মতো গর্জন করলেন এবং এমনভাবে তার শঙ্খ বাজালেন যে দুর্যোধনের হৃদয় আনন্দে ভরে উঠল।
বন্ধুরা, যুদ্ধে জিততে হলে যে কোনো একজনের অনুকূল পরিস্থিতি তৈরি করতেই হয় এবং আমাদের নিজেদেরকেও সান্ত্বনা দিতে হবে যে আমরা যুদ্ধে জয়ী হতে পারবো।
বন্ধুরা, যুদ্ধে জিততে হলে যে কোনো একজনের অনুকূল পরিস্থিতি তৈরি করতেই হয় এবং আমাদের নিজেদেরকেও সান্ত্বনা দিতে হবে যে আমরা যুদ্ধে জয়ী হতে পারবো।
পিতামহ ভীষ্ম তাই করেছিলেন, এখন আমাদেরও একই কাজ করা উচিত।
পিতামহ ভীষ্ম তাই করেছিলেন, এখন আমাদেরও একই কাজ করা উচিত।
শ্লোক 13।
শ্লোক 13।
ততঃ শঙ্খাশ্চ ভেরিয়শ্চ পনবানক গোমুখাঃ সহসৈব হন্নন্তু স শব্দস্তু মূলঃ ভবৎ।
ততঃ শঙ্খাশ্চ ভেরিয়শ্চ পনবানক গোমুখাঃ সহসৈব হন্নন্তু স শব্দস্তু মূলঃ ভবৎ।
অনুবাদ, তারপর শঙ্খ, ভেরি, পণব ও আনব ডাক এবং সিংহাসমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হওয়ার ফলে এক তুমুল শব্দের সৃষ্টি হয়েছিল।
অনুবাদ, তারপর শঙ্খ, ভেরি, পণব ও আনব ডাক এবং সিংহাসমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হওয়ার ফলে তুমুল শব্দের সৃষ্টি হয়েছিল।
যুদ্ধ ভয়ঙ্কর হয়, তবে এটি ছিল ইতিহাসে দেখা সবচেয়ে খারাপ যুদ্ধের সূচনা।
যুদ্ধ ভয়ঙ্কর হয়, তবে এটি ছিল ইতিহাসে দেখা সবচেয়ে খারাপ যুদ্ধের সূচনা।
শঙ্খ, ভেরি, পণব ও আনক ডাক এবং সিংহাসমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হওয়ার ফলে এক তুমুল শব্দের সৃষ্টি হয়েছিল।
শঙ্খ, ভেরি, পণব ও আনব ডাক এবং সিংহাসমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হওয়ার ফলে তুমুল শব্দের সৃষ্টি হয়েছিল।
সঙ্গীতের আওয়াজ ছিল না, তবে এসবের আওয়াজ ছিল খুবই ভীতিকর।
সঙ্গীতের আওয়াজ ছিল না, তবে এসবের আওয়াজ ছিল খুবই ভীতিকর।
বন্ধুরা, যুদ্ধ কোনো ধরনের বিনোদন নয়।
বন্ধুরা, যুদ্ধ কোনো ধরনের বিনোদন নয়।
যুদ্ধের সিদ্ধান্ত যদি একবার নেওয়া হয়, তবে তাতে যা কিছু মেনে নেওয়ার মতো তা মেনে নিতেই হবে।
যুদ্ধের সিদ্ধান্ত যদি একবার নেওয়া হয়, তবে তাতে যা কিছু মেনে নেওয়ার মতো তা মেনে নিতেই হবে।
অতএব প্রতিটি চ্যালেঞ্জ তার নিজস্ব ভাগ্যকর পরিস্থিতি নিয়ে আসে এবং পরিস্থিতি অনুযায়ী আমাদের প্রস্তুতিও নিতে হবে।
অতএব প্রতিটি চ্যালেঞ্জ তার নিজস্ব ভাগ্যকর পরিস্থিতি নিয়ে আসে এবং পরিস্থিতি অনুযায়ী আমাদের প্রস্তুতিও নিতে হবে।
শ্লোক 14। ততঃ শ্বেতৈর উক্তে মহতি স্যন্দনে স্থিত মাধবাহ পাণ্ডবশ্চ দিব্যৈ শঙ্খৈ প্রদধ্মতুঃ।
শ্লোক 14। ততঃ শ্বেতৈর মহতি স্যন্দনে স্থিত মাধবাহ পাণ্ডবশ্চ দিব্যৈ শঙ্খৈ প্রদধ্মতুঃ।
অনুবাদ, অপরপক্ষে শ্বেত অশ্বচালিত এক দিব্য রথে স্থিত শ্রীকৃষ্ণ অর্জুন উভয়ই তাদের দিব্য শঙ্খ বাজালেন।
অনুবাদ, অপরপক্ষে শ্বেত অশ্বচালিত এক দিব্য রথে স্থিত শ্রীকৃষ্ণ অর্জুন উভয়ই তাদের দিব্য শঙ্খ বাজালেন।
যখন যুদ্ধের প্রস্তুতি শুরু হয়, তখন উভয় পক্ষই প্রস্তুতি করে থাকে বিজয়ের আশায়।
যখন যুদ্ধের প্রস্তুতি শুরু হয়, তখন উভয় পক্ষই প্রস্তুতি করে থাকে বিজয়ের আশায়।
প্রতিটি পক্ষই নিজেদের সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করে।
প্রতিটি পক্ষই নিজেদের সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করে।
বন্ধুরা, বর্তমান সময়ে আমরা যদি নিজেদেরকে শঙ্খ বাজানোর মতো চিন্তা করি, তাহলে আমরা এমন কিছু করতে পারি যা আমাদের অনুপ্রাণিত করে বা মোটিভেট করে।
বন্ধুরা, বর্তমান সময়ে আমরা যদি নিজেদেরকে শঙ্খ বাজানোর মতো চিন্তা করি, তাহলে আমরা এমন কিছু করতে পারি যা আমাদের অনুপ্রাণিত করে বা মোটিভেট করে।
শ্লোক 15।
শ্লোক 15।
পঞ্চজন্যম ঋষিকেশ দেবদত্তম ধনঞ্জয় পৌণ্ড্রম দধ্মো মহাশঙ্খম ভীমকর্মা বৃকোদরঃ।
পঞ্চজন্যম ঋষিকেশ দেবদত্তম ধনঞ্জয় পৌণ্ড্রম দদ্মো মহাশঙ্খম ভীমকর্মা বৃকোদর।
অনুবাদ, শ্রীকৃষ্ণ তার পাঞ্চজন্য নামক শঙ্খ বাজালেন, অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ এবং ভীমকর্মা ও অতিভুজি ভীমসেন বাজালেন পৌণ্ড্র নামক তার বিশাল শঙ্খ।
অনুবাদ, শ্রীকৃষ্ণ তার পাঞ্চজন্য নামক শঙ্খ বাজালেন, অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ এবং ভীমকর্মা ও অতিভুজি ভীমসেন বাজালেন পৌণ্ড্র নামক তার বিশাল শঙ্খ।
শ্রীকৃষ্ণকে এই শ্লোকে ঋষিকেশ বলে উল্লেখ করা হয়েছে।
শ্রীকৃষ্ণকে এই শ্লোকে ঋষিকেশ বলে করা হয়েছে,
কারণ তিনি সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর বা মালিক।
কারণ তিনি সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর বা মালিক।
কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনকে পরিচালনা করেছিলেন বলে তার নাম ঋষিকেশ।
কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনকে পরিচালনা করেছিলেন বলে তার নাম ঋষিকেশ।
পাণ্ডবপক্ষে ভগবান শ্রীকৃষ্ণ সহ বিভিন্ন ব্যক্তিত্ব যখন তাদের বিশেষ ধরনের শঙ্খ বাজালেন, সেই দিব্য শঙ্খধ্বনির যুদ্ধে অংশগ্রহণকারী সৈন্যদের কাছে অত্যন্ত প্রেরণাদায়ক ছিল।
পাণ্ডবপক্ষে ভগবান শ্রীকৃষ্ণ সহ বিভিন্ন ব্যক্তিত্ব যখন তাদের বিশেষ ধরনের শঙ্খ বাজালেন, সেই দিব্য শঙ্খধ্বনির যুদ্ধে অংশগ্রহণকারী সৈন্যদের কাছে অত্যন্ত প্রেরণাদায়ক ছিল।
অতএব যুদ্ধে পরাজয় কৌরবদের জন্য পূর্বেই নির্ধারিত হয়ে গিয়েছিল এবং এই সমস্ত শঙ্খধ্বনির মাধ্যমে সেই বার্তাই ঘোষিত হয়েছিল।
অতএব যুদ্ধে পরাজয় কৌরবদের জন্য পূর্বেই নির্ধারিত হয়ে গিয়েছিল এবং এই সমস্ত শঙ্খধ্বনির মাধ্যমে সেই বার্তাই ঘোষিত হয়েছিল।
বন্ধুরা, একইভাবে আমাদের জীবনে আমরা আমাদের যুদ্ধ এবং চ্যালেঞ্জগুলিতে এগিয়ে যাওয়ার জন্য আমাদের প্রেরণা বেছে নিতে পারি।
বন্ধুরা, একইভাবে আমাদের জীবনে আমরা আমাদের যুদ্ধ এবং চ্যালেঞ্জগুলিতে এগিয়ে যাওয়ার জন্য আমাদের প্রেরণা বেছে নিতে পারি।
কিছু লোকের জন্য এটি সঙ্গীতের মতো কাজ করে, আবার কারোর জন্য ঈশ্বরকে স্মরণ করা, আবার কারোর জন্য এটি পিতামাতার আশীর্বাদও।
কিছু লোকের জন্য এটি সঙ্গীতের মতো কাজ করে, আবার কারোর জন্য ঈশ্বরকে স্মরণ করা, আবার কারোর জন্য এটি পিতামাতার আশীর্বাদ।
আপনার শঙ্খ স্বয়ং নির্বাচন করুন এবং যুদ্ধের জন্য প্রস্তুত হন।
আপনার শঙ্খ স্বয়ং নির্বাচন করুন এবং যুদ্ধের জন্য প্রস্তুত হন।
শ্লোক 16, 17, 18।
শ্লোক 16, 17, 18।
অনন্ত বিজয়ম রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পক কাশশ্চ পরমেশ বাসঃ শিখণ্ডী মহারথঃ ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সাত্যকিশ্চ পরাজিতঃ দ্রৌপদ দ্রৌপদেয়াশ্চ সর্বস্ব পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহ শঙ্খান দদ্মোহ পৃথক পৃথক।
অনন্ত বিজয়ম রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পক কাশশ্চ পরমেশ বাসঃ শিখণ্ডী মহারথঃ ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সাত্যকিশ্চ পরাজিতঃ দ্রৌপদ দ্রৌপদেয়াশ্চ সর্বস্ব পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহ শঙ্খান দদ্মোহ পৃথক পৃথক।
কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব বাজালেন মণিপুষ্প নামক শঙ্খ।
কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব বাজালেন মণিপুষ্প নামক শঙ্খ।
প্রতিটি শঙ্খের পৃথক পৃথক আওয়াজ এবং অস্তিত্ব রয়েছে।
প্রতিটি শঙ্খের পৃথক পৃথক আওয়াজ এবং অস্তিত্ব রয়েছে।
যুদ্ধের প্রত্যেক যোদ্ধারা নিজেদের উপস্থিতি নিবন্ধ করছে এবং শ্রেষ্ঠ ধনুকধারী কাশীরাজ, মহারথী শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট অপরাজে দ্রৌপদীর পুত্রগণ এবং সুভদ্রার মহাবলবান পুত্র।
যুদ্ধের প্রত্যেক যোদ্ধারা নিজেদের উপস্থিতি নিবন্ধ করছে এবং শ্রেষ্ঠ ধনুর্ধারী কাশীরাজ, মহারথী শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট অপরাজে দ্রৌপদীর পুত্রগণ এবং সুভদ্রার মহাবলবান পুত্র।
সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলেন যে রাজন, তারা সকলেই নিজেরা নিজেদের পক্ষে পৃথক পৃথক শঙ্খ বাজালেন।
সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলেন যে রাজন, তারা সকলেই নিজেরা নিজেদের পক্ষে পৃথক পৃথক শঙ্খ বাজালেন।
বন্ধুরা, মহাভারতের যুদ্ধ এমনই ছিল যে যুদ্ধে সর্বশ্রেষ্ঠ যোদ্ধারা অংশগ্রহণ করেছিলেন।
বন্ধুরা, মহাভারতের যুদ্ধ এমনই ছিল যে যুদ্ধে সর্বশ্রেষ্ঠ যোদ্ধারা অংশগ্রহণ করেছিলেন।
যুদ্ধ করার ক্ষেত্রে কিভাবে কেউ এমন সিদ্ধান্ত নেওয়ার সুযোগ মিস করতে পারে?
যুদ্ধ করার ক্ষেত্রে কিভাবে কেউ এমন সিদ্ধান্ত নেওয়ার সুযোগ মিস করতে পারে?
আমাদের যে বিষয়টির প্রতি মনোযোগ দেওয়া দরকার তা হলো, যদি সত্যি যুদ্ধ হয় তবে যুদ্ধের জন্য প্রস্তুত থাকুন।
আমাদের যে বিষয়টির প্রতি মনোযোগ দেওয়া দরকার তা হলো, যদি সত্যি যুদ্ধ হয় তবে যুদ্ধের জন্য প্রস্তুত থাকুন।
যুদ্ধকে আপনার জীবন হিসাবে বিবেচনা করুন বা আপনি যে চ্যালেঞ্জ মনে করেন না কেন তার জন্য সর্বদা প্রস্তুত থাকুন।
যুদ্ধকে আপনার জীবন হিসাবে বিবেচনা করুন বা আপনি যে চ্যালেঞ্জ মনে করেন না কেন তার জন্য সর্বদা প্রস্তুত থাকুন।
তাই প্রত্যেক যোদ্ধা তার নিজ নিজ শঙ্খ বাজিয়ে সবাইকে জানিয়ে দিচ্ছে যে সে তারই।
তাই প্রত্যেক যোদ্ধা তার নিজ নিজ শঙ্খ বাজিয়ে সবাইকে জানিয়ে দিচ্ছে যে সে তারও।
বন্ধুরা, অনুপ্রেরণা প্রত্যেকেরই দরকার।
বন্ধুরা, অনুপ্রেরণা প্রত্যেকেরই দরকার।
আপনি জানেন যে প্রত্যেকেই তাদের নিজস্ব উপায়ে যুদ্ধে জয়ী হওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করেছে এবং প্রত্যেকে শঙ্খ বাজানোর মাধ্যমে তাদের মনের ভিতরে অনুপ্রেরণাকে স্বতঃস্ফূর্ত করেছে।
আপনি জানেন যে প্রত্যেকেই তাদের নিজস্ব উপায়ে যুদ্ধে জয়ী হওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করেছে এবং প্রত্যেকে শঙ্খ বাজানোর মাধ্যমে তাদের মনের ভিতরে অনুপ্রেরণাকে স্বতঃস্ফূর্ত করেছে।
শ্লোক 19।
শ্লোক 19।
ঘোষ ধাতরাষ্ট্র নাম হৃদয়ানি বেদারয়ত নভশ্চ পৃথিবীম চৈব তুমুলহ অভ্যন্নাদয়ন।
ঘোষ ধাতরাষ্ট্র নাম হৃদয়ানি বেদারয়ত নভশ্চ পৃথিবীং চৈব তুমুলহ নাদয়ন।
বিভিন্ন শঙ্খ বিনোদনের সেই শব্দ ছিল প্রচণ্ড, তা আকাশ ও পৃথিবীকে প্রকম্পিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদীর্ণ করেছিল।
বিভিন্ন শঙ্খ বিনোদনের সেই শব্দ ছিল প্রচণ্ড, তা আকাশ ও পৃথিবীকে প্রকম্পিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদীর্ণ করেছিল।
কোনো যুদ্ধের পূর্বে আপনি যেমন আপনার শক্তি দেখিয়ে শত্রুকে ভয় দেখানোর চেষ্টা করেন, কুরুক্ষেত্রের যুদ্ধেও একই ঘটনা ঘটেছে।
কোনো যুদ্ধের পূর্বে আপনি যেমন আপনার শক্তি দেখিয়ে শত্রুকে ভয় দেখানোর চেষ্টা করেন, কুরুক্ষেত্রের যুদ্ধেও একই ঘটনা ঘটেছে।
সঞ্জয় বলে যে এই ভয়ানক শব্দ তা আকাশ ও পৃথিবীকে পর্যন্ত প্রকম্পিত করে এবং আপনার পক্ষে প্রত্যেকের হৃদয় বিদীর্ণ করেছিল।
সঞ্জয় বলে যে এই ভয়ানক শব্দ তা আকাশ ও পৃথিবীকে পর্যন্ত প্রকম্পিত করে এবং আপনার পক্ষে প্রত্যেকের হৃদয় বিদীর্ণ করেছিল।
বন্ধুরা, যখন আপনি হুঙ্কার দেন তখন অনেক বড় শত্রুও ভয় পায়।
বন্ধুরা, যখন আপনি হুঙ্কার দেন তখন অনেক বড় শত্রুও ভয় পায়।
এই হুঙ্কারটি এমন হওয়া উচিত যাতে শত্রু চিন্তা করে যে সে কার সঙ্গে যুদ্ধ করতে যাচ্ছে।
এই হুঙ্কারটি এমন হওয়া উচিত যাতে শত্রু চিন্তা করে যে সে কার সঙ্গে যুদ্ধ করতে যাচ্ছে।
আপনি কোনো ইন্টারভিউ দিতে যান বা কারোর সাথে দেখা করতে যান, আপনার প্রতিভা এমন হওয়া উচিত যাতে সামনের মানুষটি আপনার দক্ষতা দেখে মুগ্ধ হয়।
আপনি কোনো ইন্টারভিউ দিতে যান বা কারোর সাথে দেখা করতে যান, আপনার প্রতিভা এমন হওয়া উচিত যাতে সামনের মানুষটি আপনার দক্ষতা দেখে মুগ্ধ হয়।
শ্লোক 20।
শ্লোক
অথ ব্যবস্থিতান দৃष्ट्বা ধার্তরাষ্ট্রন কপিধ্বজঃ প্রবৃত্তে শস্ত্রসম্পাতে ধনুরুদ্যম্য পাণ্ডবঃ হৃষীকেশম তদা বাক্যমিদমাহ মহীপতে।
অথ ব্যবস্থিতান দৃষ্ট্বা ধার্তরাষ্ট্রন কপিধ্বজঃ প্রবৃত্তে শস্ত্রসম্পাতে ধনুরুদ্যম্য পাণ্ডবা হৃষীকেশম তদা বাক্যমিদমাহ মহীপতে।
অনুবাদ: সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নাঙ্কিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে শর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন।
অনুবাদ: সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নাঙ্কিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে শর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন।
হে মহারাজ, ধৃতরাষ্ট্রের পুত্রদের সমরসজ্জায় বিন্যস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলো বললেন।
মহারাজ, ধৃতরাষ্ট্রের পুত্রদের সমরসজ্জায় বিন্যস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলো বললেন।
সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন, আপনার পুত্রদের যুদ্ধের আয়োজন সুশৃঙ্খলভাবে রক্ষিত দেখে অর্জুন আর শ্রীকৃষ্ণের মধ্যে বাক্যলাপ শুরু হয়েছিল।
সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন, আপনার পুত্রদের যুদ্ধের আয়োজন সুশৃঙ্খলভাবে রক্ষিত দেখে অর্জুন আর শ্রীকৃষ্ণের মধ্যে বাক্যলাপ শুরু হয়েছিল।
বন্ধুরা, তবে যুদ্ধ শুরু হওয়ার মুহূর্তে তাদের মধ্যে বাক্যলাপ থেকে বোঝা যায় যে যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা প্রত্যক্ষভাবে পরিচালিত পাণ্ডবদের অপ্রত্যাশিতভাবে যুদ্ধের আয়োজন দেখে ধৃতরাষ্ট্রের পুত্রদের মাথায় যেমন বাজ ভেঙে পড়েছে।
বন্ধুরা, তবে যুদ্ধ শুরু হওয়ার মধ্যে তাদের মধ্যে বাক্যলাপ থেকে বোঝা যায় যে যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা প্রত্যক্ষভাবে পরিচালিত পাণ্ডবদের অপ্রত্যাশিতভাবে যুদ্ধের আয়োজন দেখে ধৃতরাষ্ট্রের পুত্রদের মাথায় যেমন বাজ ভেঙে পড়েছে।
অর্জুনদের রথে হনুমান চিত্রাঙ্কিত ধ্বজাও একটি বিজয়সূচক ইঙ্গিত এবং সেখানে শ্রীকৃষ্ণ স্বয়ং উপস্থিত ছিলেন অর্জুনকে পরিচালিত করার জন্য।
অর্জুনদের রথে হনুমান চিত্রাঙ্কিত ধ্বজাও একটি বিজয়সূচক ইঙ্গিত এবং সেখানে শ্রীকৃষ্ণ স্বয়ং উপস্থিত ছিলেন অর্জুনকে পরিচালিত করার জন্য।
আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হরে কৃষ্ণা।